আজকের এই পার্সেলটা নিয়ে আমি যেমন অনেক বেশি এক্সাইটেড ছিলাম, তেমনি অনেক বেশি চিন্তিতও ছিলাম, কারণ এইটা আমি একটা অফারে নিয়েছিলাম। আর অফারের জিনিস কেমন হবে, ঠিকঠাক সব দিবে কি না, আপনারা তো সবাই আমাকে ভুলে গেছেন হয়তো। আমি প্রায় দুই মাস পর ভিডিও দিচ্ছি, কারণ আমার এতদিন ধরে পরীক্ষা চলতেছিল আর অসুস্থতা আমাকে আষ্টে পৃষ্ঠে ধরে আছে। আমার বয়স শুনে এটা বোঝাই যাচ্ছে। যাই হোক, তো এটা মূলত একটা কম্বো, যেখানে ফার্স্টেই ছিল একটা অ্যাক্রিলিক জেসো, তারপর ছিল মনমার্টের একশো পঁয়ত্রিশ এমএল এর একটা অ্যাক্রিলিক মিডিয়াম গ্লস। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন এতদিন আমার করা সবগুলো আর্টে আমি হোমমেড জেসো আর ভার্নিশ ইউজ করতেছিলাম। এই প্রথম এগুলো ইউজ করব। তারপর ছিল একটা মাস্কিং ট্যাপ, যেটা আর্টের জন্য অনেকটা প্রয়োজনীয় জিনিস। সাথে এইখানে দুইটা ক্যানভাস ছিল, একটা সিক্স ইঞ্চি সাইজের আর একটা ফাইভ ইঞ্চি সাইজের। ক্যানভাসের কোয়ালিটিও খুব ভালো ছিল, তবে আমার কাছে সিক্স ইঞ্চি সাইজের ক্যানভাসের চেয়ে ফাইভ ইঞ্চি সাইজের ক্যানভাসটা অনেক বেশি ভালো লেগেছে। আচ্ছা, এই ক্যানভাসে আঁকার জন্য কোনো রেফারেন্স পিকচার থাকলে জানাবেন। আমার এই ক্যানভাসগুলোতে একটু নতুন টাইপের কিছু ট্রাই করতে ইচ্ছা করতেছে, তো আপনারা ওইভাবেই আমাকে রেফারেন্স পিকচারটা শেয়ার করিয়েন। তারপর এখানে ছিল সাত পিসের একটা ব্রাশ সেট। আমার আগের ব্রাশ সেটের অবস্থা তো আপনারা সবাই দেখিয়েছিলেন, ওই যে এক একটা দেখতে ডাইনি ঝাঁটার মতো হয়ে গিয়েছিল। এখন থেকে এই ব্রাশ সেটগুলো দিয়ে পেন্টিং করব, আগেরগুলো ফেলে দিব না তো, ওইগুলো দিয়েও করব। এখানে এই ছোট সাইজের ব্রাশগুলোর প্রয়োজন ছিল আমার, ব্রাশ এখানে এই ছোট সাইজের ব্রাশগুলোর প্রয়োজন ছিল আমার। আচ্ছা, এই ব্রাশগুলো নিয়ে না হয় পরবর্তীতে একটা ডিটেলস ভিডিও দিব, আজকাল দিলাম না। আচ্ছা, আপনাদের মনে আছে আমার সেই প্যালেটের কথা, যেটার ভিডিও আমি শেয়ার করেছিলাম? সরি, ওইটা তো প্যালেট ছিল না, একটা বক্সের ঢাকনা ছিল। এখানে আরেকটা মিনি প্যালেটও ছিল। তারপর ছিল প্রত্যেকটা আর্টিস্টের ইমোশন মনমার্টের অ্যাক্রিলিক কালার। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই অ্যাক্রিলিক কালারগুলো কেনার, আর ফাইনালি নিয়ে নিলাম। এটা বারো এম এল এর এবং বারো পিসের। খুশিতে এটা খোলার জায়গাটাই খুঁজে পাচ্ছিলাম না। দেখেন এটা কত সুন্দর। আপনারা হয়তো এটা আমার অনেক আগে ইউজ করে ফেলছেন। আমি যেহেতু প্রথম ইউজ করব তো আমার তো ভালোই লাগবে। এই কম্বোতে আরও ছিল একটা সুন্দর অ্যাক্রিলিক আর্টিস্ট প্যাড, যেটা ছিল এ ফাইভ সাইজের এবং বারো শিটের, এবং এর পেজ কোয়ালিটিও অনেক ভালো ছিল। পরবর্তীতে এটাতে কিছু একটা আর্ট করব। আর এতদিন আমি সব হোমমেড জিনিসে আর্ট করতেছিলাম, তো এইসব প্রোডাক্ট আমি প্রথম ব্যবহার করব। আচ্ছা, এই সুন্দর কম্বোটি আমি অর্ডার করেছি আহবাব আর্ট স্টোর থেকে, আর প্রোডাক্টগুলো দেখার পর তো আমি আহবাবের ফ্যান হয়ে গেছি। আচ্ছা, এটার প্রাইস কত হবে আপনারা কি বলতে পারবেন? আমি আপনাদের জন্য আরও সহজ করে দিচ্ছি। এটা আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে নিয়েছিলাম। তো এখন আপনারা গেস করে বলেন তো প্রাইস কত হতে পারে। আচ্ছা, ওনাদের এই অফারটা এখন আর নেই। এটা ছিল এগারো থেকে চোদ্দোই নভেম্বরের মধ্যে একটা অফার, আর আমি এতদিন পর এইটার ভিডিও দিচ্ছি। তো আজকের এই সব প্রোডাক্টগুলো আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে আহবাব আর্ট স্টোরের সাথে সাথে আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিয়েন।